এই বয়সে কেস খেয়েছি দুটা, তাতে আমি ভয় করি না। আজ আমি প্রধান হয়েছি, মানে যদি ভয় করতাম তো এই জায়গাতে আসতে পারতাম না কোনো। দেখেন, এখন পর্যন্ত আমি দুইটা কেস খেয়ে নিয়েছি প্রধান হয়ে, তাতে আইএসএফ করার জন্য কেস খেয়েছি।
এই বয়স এই আইএসএফ এর প্রধান হয়েছেন বলে কি শাসক দলে একটা জ্বালা ধরেছে বলে ওই কারণে কেস দেওয়া?
হ্যাঁ, ওইভাবে মানে ওই তো আইএসএফকে এখন বিরোধী দল কেউ মানে চাইছে না।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা যে গুরুত্বপূর্ণ খবরের দিকে চোখ রাখবো যে মালদা ডিস্ট্রিক্টের একেবারে যে আইএসএফ এর দাপটে প্রধান, তার সঙ্গে কথা বলার চেষ্টা করব। একেবারে শাসকের চোখে চোখ রেখে সেই মালদা জেলাতে প্রধান গঠন করার পরে এই মুহূর্তে আমরা দেখছি বিশালভাবে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। আমরা সরাসরি কথা বলার চেষ্টা করব। এই মুহূর্তে আরজিকরের বিষয় একেবারে রাস্তায় নামতে, এই যে রাস্তায় নামা, যে শাসকের চোখে চোখ রেখে লড়াই করতে এটা ভয়ের কারণ লাগছে না?
আমাদের কোনো ভয় নেই, আমরা যেটা মানে রাস্তায় একসঙ্গে সবাই চলাফেরা মানে একসঙ্গে আমরা যাব র্যালি। মৌমিতা দেবনাথ আমাদের দিদি, তার হয়ে আমরা লড়াই করব, জান প্রাণ দিয়ে আমরা লড়াই করব, ন্যায্য বিচারের দাবিতে আমরা লড়াই করব।
আপনি একদিকে যেরকম যেভাবে মার্ডার হচ্ছে, যেভাবে খুন হচ্ছে মানুষের উপরে, শাসকের বিরুদ্ধে চোখে চোখ রেখে লড়াই করতে আপনার যে মালদা জেলাতে কতটা ভয়ের আশঙ্কা লাগছে বলে দাবি করবেন?
দেখেন, আমরা যদি ভয় করতাম তো আমরা এই জায়গাতে আসতে পারতাম না। এখন আজ আমি প্রধান হয়েছি, মানে যদি ভয় করতাম তো এই জায়গাতে আসতে পারতাম না কোনো দিন। আমরা ভয়কে দূরে রেখেছি, সাহসটাকে কাছে রেখেছি।
আইএসএফ এর একটা ঝান্ডা কিনতে গেলে টাকা দিয়ে, নিজের গাড়ির টাকা দিয়ে কিনতে হয়, আর সেই আইএসএফ এর হয়ে প্রধান হয়ে লড়াই করতে তৃণমূল তো টাকার অফার করে চলে গেলে কি দোষ?
চলে গেলে সেটা লোকের কাছে একটা অসম্মানী বা খারাপ দেখাবে।
অসম্মান নিয়ে সম্মান অসম্মান তো কিছুদিন হবে, চলে গেলে তো পারতে যে এত কোটি কোটি টাকার অফার আসছে, একটা প্রধান এত টাকা পেয়ে যাচ্ছেন, আইএসএফ কি কোনো টাকা পাচ্ছেন?
আইএসএফে কোনো টাকা নেই, উল্টা নিজের পকেট থেকে খরচ করতে হয়।
যে টাকা দিয়ে খরচা করছেন কিসের কারণে, কিসের আর কি ভালোবাসা, কি ভালোবাসা দেখাতে চাইছেন মানুষের?
আমাদের ন্যায্য মূল্যের দাবিতে আমরা গরিবদের জন্য লড়াই করছি এবং মানে শেষ পর্যন্ত করে যাব।
এই যে শাসকের বিরুদ্ধে একটা লড়াই করতে একটা ভয়ের আশঙ্কা, যেভাবে চোখে চোখ রেখে যে বারংবার দেখছি মিথ্যা কেসে ফাঁসানো হচ্ছে, আর সেই আইএসএফ এর প্রধান হয়ে শাসকের বিরুদ্ধে বিডিও অফিসে লড়াই করতে কতটা সাহসিকতার প্রশংসা জানাবেন মানুষের?
দেখেন, এখন পর্যন্ত আমি দুইটা কেস খেয়ে নিয়েছি প্রধান হয়ে, তাতে হুম এই বয়সে কেস খেয়েছি দুটা, তাতে আমি ভয় করি না।
এই বয়সে কেস, এর আগে কি কোনো বিষয়ে কেস খেয়েছিলেন না শুধু আইএসএফ করার জন্য?
আইএসএফ করার জন্য কেস খেয়েছি।
এই আইএসএফ এর প্রধান হয়েছেন বলে কি শাসক দলে একটা জ্বালা ধরেছে বলে ওই কারণে কেস দেওয়া?
হ্যাঁ, ওইভাবে মানে ওই তো আইএসএফকে এখন বিরোধী দল কেউ মানে চাইছে না।
লড়াইয়ের ময়দানে কি দেখা যাবে না আগামী দিনে কোনো টাকা পয়সার অফার, আরো বড় অফার আসলে চলে যাবেন?
দেখো, কোটি কোটি টাকার অফার থাকলেও সেখানে যাওয়া হবে না, যেখানে আছি সেখানেই থাকবো।
কি বলে মালদা জেলা মানুষের জন্য কি বার্তা দিতে চাইছেন যে আপনাকে ভোট দিয়ে জিতালো, আপনি আইএসএফ এর প্রধান হলে?
দেখেন, মালদা জেলায় মানুষ ভোট দিয়েছে একমাত্র ভালো কিছু দেখার জন্যেই।
কতটা সহযোগিতা করতে পারছেন বলে দাবি করবেন?
দেখেন, যতটা আমি জান প্রাণ দিয়ে সহযোগিতা বা লড়াই করতে পারছি ততটা আমি করছি।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা কথা বলছিলাম মালদা জেলার একেবারে আইএসএফ এর প্রধানের সঙ্গে। তিনি এই অল্প বয়সে আইএসএফ এর প্রধান হয়ে শাসকের চোখে চোখ রেখে লড়াই করাটা কতটা কঠিন ব্যাপার, এই মুহূর্তে এমন পরিস্থিতি পুলিশ দিয়ে একাধিক থানাতে তুলে নিয়ে গিয়ে মার্ডার ও তাদেরকে মারধর করে মেরে ফেলা হচ্ছে সেই রাজ্যতে। সেই রাজ্যতে একেবারে চোখে চোখ রেখে, শাসকের চোখে চোখ রেখে আইএসএফ এর প্রধান এই মুহূর্তে মালদা জেলার আমরা তার সঙ্গে কথা বলছিলাম। বিস্তারিত খবর দেখার জন্য দেখতে থাকুন আইএসএফ বাংলার পর্দা।